একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন লোক আসলেন তার স্ত্রীর নামে বিচার নিয়ে, যে তার স্ত্রী তার সাথে রুগ্ন ভাষায় কথা বলে, রূঢ় ভাষায় কথা বলে। এই জন্য তিনি এসেছেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিবেন, এই কথা বলবেন যে হে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আমার স্ত্রীকে তালাক দিতে চাই, কারণ আমার স্ত্রী আমার সাথে কথা ভালোভাবে বলে না, আমার সাথে রূঢ় আচরণ করে, আমার কথা ভালোভাবে শুনতে চায় না। এই জন্য তিনি এসেছেন। আসার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়েছেন। ডাক দেওয়ার সময় এসে দেখেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তার সাথে রূঢ় ভাষায় কথা বলতেছেন। যখন তিনি দেখেছেন যে তার স্ত্রী তার সাথে রূঢ় ভাষায় কথা বলতেছেন, তখন তিনি আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো বিচার না দিয়ে চলে যেতে লাগলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর সাথে কথাবার্তা কথোপকথন যখন শেষ হয়েছে তখন এসেছেন। আসার পরে তাকে ডাক দিয়েছে, হে ভাই, তুমি তো আমার কাছে কিসের জন্য যেন এসেছিলে, এখন আবার তুমি চলে যাচ্ছ কেন? তখন তিনি বলতেছে, হে ওমর, আমি তো এসেছিলাম তোমার কাছে আমার স্ত্রীর নামে বিচার দেওয়ার জন্য, কিন্তু আমি তো এসে দেখি যে আপনি আপনার স্ত্রীর কাছে বকা খাচ্ছেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে ভাই, তোমাকে তো এটা বুঝতে হবে যে হযরত আমি যেমন যতটুকু কষ্ট করি, আমার স্ত্রী আমার চেয়েও বেশি কষ্ট করে। আমি তো শুধুমাত্র রাজ্য সামলাই, কিন্তু আমার স্ত্রী ঘর সামলায়, রান্নাঘর সামলায়, আমার সন্তান সন্ততিকে সামলায়। এই জন্যে আমার স্ত্রী যদি একটু রাগান্বিত হওয়াটাই স্বাভাবিক, সুতরাং আপনার স্ত্রীও আপনার উপর রাগান্বিত হওয়াটাই স্বাভাবিক। আর আমাদের নিজেদের স্ত্রীর সাথে আমাদের ব্যবহার কেমন হবে, আমরা তাদের সাথে মহাব্বত কেমন করব। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিকে খেয়াল রাখতেন যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গ্লাসের কোন দিক থেকে পানি খাচ্ছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে দিক থেকে পানি পান করতেন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সেদিক থেকে পানি পান করতেন। তাহলে তাদের মহাব্বতটা কেমন ছিল? আর আমাদের কিছু ভাই আছে যারা তাদের স্ত্রীর সাথে কথা বলার সময় তুই ছাড়া কোনো কথাই বলে না, প্রত্যেকটা কথা শুরুতেই তুই বলে বলে, তুই বলে বলে কথা বলে। কথা শুনলে মনে হয় যে এটা তার স্ত্রী নয়, যেন তার কৃতদাসী, এটা তার স্ত্রী নয় যেন তার কাজের বুয়া, হ্যাঁ, এটা তার স্ত্রী নয় যেন সে এই মেয়েকে নিয়ে এসেছে তার শুধুমাত্র কাজ করার জন্য। ভাই, আপনাকে বুঝতে হবে, আপনাকে মানসিক শান্তি কে দেয়, আপনাকে শারীরিক শান্তি কে দেয়? আপনি অসুস্থ হলে আপনার সেবা শুশ্রূষা কে করে? আপনি যখন ভেঙে পড়ার উপক্রম হন তখন আপনাকে কে মোটিভেট করে? আপনাকে কে বলে যে তুমি কোনো চিন্তা করো না, তুমি যদি আমাকে ভাত নাও দিতে পারো তাও আমি তোমার সাথেই থাকবো, তুমি যদি আমার কাপড় না দিতে পারো তাও আমি তোমার সাথেই থাকবো। এই তো আজকে এক ভিডিওর মধ্যে দেখলাম একজন স্বামী তার কিডনি নষ্ট হয়ে গিয়েছে, কিডনি অচল হয়ে গিয়েছে। তো কিডনি অচল হয়ে যাওয়ার পর তার কাছে এত টাকা নাই, তার এত অ্যাবিলিটি নাই যে সে নতুন করে তার আরেকটা কিডনি লাগাবে, আরেকটা কিডনি কিনবে। তখন তার স্ত্রী তাকে বলতেছে, স্বামী তুমি চিন্তা করো না, যদি তোমার কিডনি লাগে তাহলে আমি একটা কিডনি তোমাকে দিয়ে দেব। তখন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কিডনি যে দিয়ে দিবা, তুমি তো চাইলে আরেকজনের কাছে বিবাহ বসতে পারতা, এর চেয়ে ভালো স্বামী পেতা, কিন্তু তুমি কেন তাকে স্ত্রী তার তোমার কিডনিটা তাকে ডোনেট করবা? তখন সে বলছে, আমি তাকে মহাব্বত করি, আমি তাকে ভালোবাসি, আমি তাকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি, তাই আমি তাকে আমার নিজের কিডনিটা দিয়ে দিব, তার জন্য আমি আমার জীবনটাকে দিয়ে দিতে প্রস্তুত, আর কিডনি তো একটা ছোটখাটো বিষয়। তাদের মহাব্বত কেমন আর আমাদের মহাব্বত কেমন? আপনাকে মানসিক শান্তি দিচ্ছে আপনার স্ত্রী, আপনাকে মহাব্বত করছে আপনার স্ত্রী, আপনার সারা দিন খেদমত করছে আপনার স্ত্রী, আপনার রান্না বাড়া করে দিচ্ছে আপনার স্ত্রী, আপনার মা বাবার খেদমতটাও আপনার স্ত্রী করছে, কিন্তু আপনি আপনার স্ত্রীকে তার সাথে রূঢ় ভাষায় কথা বলছেন, তার সাথে রূঢ় আচরণ করছেন, তাকে আপনি তুই ছাড়া কথাই বলতেছেন না। তার সাথে যখনই কথা বলেন তাকে সম্বোধন করেন তুই করে। এটা কি আমাদের জন্য উচিত হবে? সুতরাং প্রিয় ভাই, স্ত্রীকে ভালোবাসুন। সে আপনাকে বিবাহ করে আপনার সংসারে এসেছে, সে কোনো জুলুম করে কয়েদি হিসাবে সে কারাগারে যায়নি, সে কয়েদি হিসেবে জেলখানায় যায়নি, সে আপনার কাছে স্ত্রী হিসেবে এসেছে। সুতরাং আপনি তাকে স্ত্রীর মর্যাদা দিন, তার সাথে খারাপ আচরণ করবেন না।